হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, হ্যালো, কে?
স্যার, আমি সুনিতা ঘোষাল বলছি, এইমাত্র।
কি নাম তোমার? কি নাম?
সুনিতা ঘোষাল।
সুনিতা ঘোষাল, আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তালডাংরা।
তাল?
ডাংরা।
তালডাংরা, এটা কোন ডিস্ট্রিক্ট?
বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা, তুমি নার্সিং NM GNM form fill up করেছো?
হ্যাঁ।
আচ্ছা, ক্লাস করবে কি তুমি আমার কাছে পেড ব্যাচে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার এজ কত, বয়স?
22।
আচ্ছা, মানে গ্রাজুয়েশন কমপ্লিট তোমার কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে তুমি এবারে কি ফার্স্ট টাইম এক্সাম দেবে?
হ্যাঁ।
আচ্ছা, আগে তুমি দাওনি, তাই না?
না না, তেমন।
আচ্ছা আচ্ছা, তুমি এখানে অ্যাডমিশন হয়ে যাও, এই নম্বর 750 টাকা পেমেন্ট করে নাও ফোনপে বা গুগল পের মাধ্যমে, দেন আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে।
আচ্ছা স্যার, এখন তো হবে না, মানে আমার ফোনপে গুগল পে নেই, আমি বিকেলের মধ্যে আপনাকে পাঠিয়ে দেবো।
নো প্রবলেম, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, হ্যাঁ।
মানে পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
বিকেলে করবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ, ঠিক আছে, ওকে, হ্যাঁ।
হ্যাঁ।
আর কিছু বলবে তুমি, এনি কোয়েশ্চেন?
না না স্যার, এমনি ঠিক আছে, আমি এরপরে আপনাকে দরকার হলে করে নেবো।
অবশ্যই, তুমি যেখানে যা প্রবলেম হবে আমাকে তুমি বলবে, ঠিক আছে তো? তুমি তো গ্রুপে অ্যাড আছো আমার, তাই না?
আচ্ছা। হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছো তুমি?
হ্যাঁ।
নার্সিং অ্যান্ড টেলিগ্রামে আছো?
না, টেলিগ্রামে বোধহয় নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি অ্যাডমিশন হবে, তারপর তুমি মানে তোমাকে আমি লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রামে, তুমি জয়েন হয়ে যাবে ওখানে, ঠিক আছে? ওখানে মক টেস্ট হয়, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর তুমি আমার ক্লাস কাল থেকে করতে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। Okay sir. ঠিক।
ক্লাস আমার মিস করো না কোনোদিনও, ঠিক আছে তো?
না না স্যার, ক্লাসগুলো কখন হয়?
বেসিক্যালি ক্লাস মানে তুমি কখন ফ্রি থাকো?
মানে আমি ফ্রি বলতে সন্ধ্যার থেকে পুরোটাই ফ্রি থাকি।
মানে ক্লাস তিন টাইমে হয়, মর্নিংয়ে হয়, কোনোদিন বিকেলে হয়, কোনোদিন রাত্রিতে হয়, ঠিক আছে তো? তো তো বিকেলে এখন দেখছো না মাঝে মধ্যে অনেক ঝড় হয়েছে, আর রাতে হয়তো কারেন্ট কারো থাকে না, অনেক প্রবলেম হয়েছে, তখন আমি সকালেই করাই এখন, ঠিক আছে তো?
ও আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মানে আমি চেষ্টা করবো সকালে করার, তো সকালে ঠিক আছে স্যার, তখন চেষ্টা করবো।
তুমি মর্নিংয়ে করবে, যদি মিস ক্লাস করে যাও তো কোনো টেনশন নেই, নোটসগুলো দিয়ে দেবো আমি, বা ওই ক্লাসটা তোমাকে আমি তখন পরে বিকেলে বা রাতে আমি বুঝিয়ে দেবো পার্সোনালি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কারণ আমার কাছে অনেক মেয়ে পড়ে এখানে, তুমি তো জানো কত মেয়েরা আছে, কত ক্লাস করে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো এখানে তোমার কোনো, বলো।
না না না, আমার এমনি কোনো প্রবলেম নেই, আমি বুঝতে পারছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো তাহলে হ্যাঁ, তোমার যেখানে যা ডাউট থাকবে আমাকে অবশ্যই বলবে, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে স্যার।
আর বিকেলে পেমেন্ট করে আমাকে এই নম্বরে স্ক্রিনশট পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক, আর কিছু বলবে তুমি?
না না, ঠিক আছে।
চলো, অল the best, ভালো থাকো, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, তোমার নাম কি?
শ্রাবণী মাঝি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম মেদিনীপুর ঘাটাল।
আচ্ছা, কি করো তুমি এখন, কিসে পড়ো?
অ্যাকচুয়ালি স্যার আমি ড্রপার, 2024 2022-এ HS দিয়েছি, নিটের প্রিপারেশান নিচ্ছিলাম।
আচ্ছা, হুম,
তো এই ফিফথ অফ মে আমি মানে নিটের এক্সাম দিয়েছি। তো এবার আমি এএনএম জিএনএমেরও ফর্ম ফিল আপ করেছি, আগের বছরও দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
আগের বছর আমার র্যাঙ্ক 4200 কত একটা হয়েছিল। তো জেনারেলের, হ্যাঁ
আচ্ছা, 4000 হয়েছিল না? 4000-এর মতো র্যাঙ্ক এসেছিলো তোমার। আমি বলতে চাইছি যে তোমার 4000 র্যাঙ্ক এসেছিলো না?
বুঝতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাও ভালোই এসেছিলো র্যাঙ্ক, বাট হয়তো তুমি পাওনি, আনফর্চুনেটলি কিছু মিস্টেক।
আমি কাউন্সেলিং করিনি, যেহেতু জেনারেল ছিল বলে কাউন্সেলিং করিনি। এবার
আচ্ছা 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 আচ্ছা, তো তুমি অ্যাডমিশন নেবে আমার কাছে এখন?
কি?
অ্যাডমিশন নেবে তো আমার কাছে তুমি?
হ্যাঁ হ্যাঁ।
তো তুমি এখানে অ্যাডমিশন হয়ে যাও অ্যান্ড ক্লাসগুলো আমার করো, ঠিক আছে তো?
হুম
তুমি এখানে ক্লাসগুলো করো, স্পেশালি আমি ক্লাস করাবো 2 মাস, কোনো টেনশন নেই, বুঝেছো? 2 মাস এমনভাবে আমি পড়াবো, এমনভাবে পড়াবো, তোমার র্যাঙ্ক 3000 থেকে 4000 আসবে, টেনশন করো না, ঠিক আছে?
হুম হুম।
পাক্কা 3000 র্যাঙ্ক আসবে, এটা মনে রাখবে। 3000 থেকে 4000 আগেবারে এসেছিলো, অনেক মেয়ে পেয়ে গিয়েছিলো আগেবারে, ঠিক আছে তো? 4000 র্যাঙ্কে অনেকজন পেয়ে গেছিলো আগেবারে,
আমি কাউন্সেলিং করাইনি।
ওই জন্য তুমি পাওনি, ঠিক আছে তো?
হুম
তো তুমি অ্যাডমিশন হয়ে যাও আমার কাছে এখানে, ঠিক আছে তো? তারপর তুমি ক্লাসগুলো করো, যে নোটসগুলো দেবো সেগুলো পড়বে তুমি, কোনো টেনশন নেই।
হুম। আর এখানে কি জেনফার্সের কোচিংও দেওয়া হয়?
মানে না, এখানে এএনএম জিএনএম নেবে, তুমি তো ওটাই দিবে না?
হ্যাঁ, জেনফার্সও তো বলতে জিজ্ঞাসা করে নিলাম।
হ্যাঁ, ইয়েস, এএনএম জিএনএম, টেনশন করো না, এখানে অনেক মেয়ে ক্লাস করে, ঠিক আছে?
আচ্ছা।
তো এখানে তুমি পেমেন্ট করে নাও এই নম্বরে, ওকে?
হুম।
তারপর ক্লাসগুলো করো আমার,
Okay sir.
ঠিক আছে? তো এই নম্বরে পেমেন্ট করে নেবে আজকে 750 টাকা, তারপর আমি স্ক্রিনশট পাঠাবে আমাকে তারপর, ঠিক আছে?
Okay sir.
তারপর তোমাকে আমি ক্লাসগুলো দিয়ে দেবো, সব ক্লাস, অল সাবজেক্ট, ঠিক আছে তো?
হুম হুম।
ঠিক আছে।